প্রিয় পরীক্ষার্থীরা, আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমরা জানো যে তোমাদের চ্যাপ্টার 19-এ 19 নম্বর অধ্যায়ে একটা পরিসংখ্যানের সমস্যা বা অঙ্ক থাকে। দীর্ঘ 5 নম্বরের প্রশ্নে যে 8টা 5 নাম্বার লিখতে হয়, তার একটা ওই 19 নম্বর অধ্যায় থেকে থাকে, যেখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব, সেটা হলো যে সমক পার্থক্য অর্থাৎ স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এর মান স্কেলের উপর নির্ভর করে, মূল বিন্দুর উপর নির্ভর করে না। এটা আমরা আজকে প্রমাণ করব। ধরি কোনো চলরাশি এক্স, যার মান x1, x2, x3 এরকম এন সংখ্যক মান আছে, যার মানগুলোকে আমরা যদি এন সংখ্যক বলি। এখন আমরা যে কোনো চলরাশির মানগুলো যদি বড় থাকে, ছোট করার জন্য কি করি? বিয়োগ করি। বিয়োগ করা মানেই হচ্ছে তার মূলবিন্দুর পরিবর্তন করা, আর ছোট করার জন্য আমরা ভাগ করি, সেটা মানে হচ্ছে স্কেল পরিবর্তন করা। ধরলাম আমরা এই এক্স চলরাশির যে মানগুলো আছে এর মূলবিন্দু আর স্কেলের পরিবর্তন ঘটাবো। ধরি তার ফলে কি হলো, নতুন একটা চলরাশি পেলাম ওয়াই I, যেটা পাচ্ছি আমরা এক্স চলরাশির মূল বিন্দু এ পরিবর্তন করলাম আর স্কেল বি পরিবর্তন করলাম। তাহলে এ আর বি দুটো ধ্রুবক বা কনস্ট্যান্ট। এবং শুধু তাই না, এখানে দেখো b not equals to 0, মানে বি গ্রেটার দেন 0, বি কখনো b not equals to 0 লেখাটাই বেটার, বি 0 হবে না। তাহলে এই যে চলরাশিটা তৈরি হলো, আমরা দেখব এর সমক পার্থক্যের মান বা ভ্যারিয়েন্সের মান কিন্তু এই origin বা মূলবিন্দুর উপর নির্ভর করবে না, বি এর মান অর্থাৎ স্কেলের উপর নির্ভর করবে। কিভাবে আমরা প্রমাণটা করব, আমরা এগোই। যদি ক্রস মাল্টিপ্লিকেশন করি, বজ্রগুণন করি, তাহলে আমরা লিখতে পারি এক্স I minus এ সমান বি ওয়াই I, I সমান এ প্লাস, এটাকে ওপাশে নিয়ে গেলাম, A plus B Y I. তাহলে এবার যদি আমি both side summation one summation নিয়ে, তাহলে কি লিখতে পারি? Summation I equals to 1 to n x I, এটা সমান summation similarly I equals to 1 to n a plus b summation y I, I equals to 1 to n। বলবে এখানে বি ওয়াই I একবারে সামেশন দিলেও বি যেহেতু ধ্রুবক বেরিয়ে আসছে বাইরে সামেশনে, ওই জন্য এরকম করে লিখলাম। এখন এটাকে যদি আমরা 1 বাই এন দিয়ে গুণ করি, তাহলে লিখতে পারি কি সবাইকে 1 by n summation x I, I equals to 1 to n x I, এটা সমান সমান লিখতে পারি, দেখো এ ধ্রুবক, এন খানা এ আছে, তার মানে এন খানা এ যদি আমরা যোগ করি এ প্লাস এ প্লাস এইভাবে, তার মানে যোগফল কত হবে? এন ইন্টু এ। তাহলে আমরা এখানে লিখতে পারি এন ইন্টু এ, আর বোথ সাইড আমরা 1 বাই এ দিয়ে মাল্টিপ্লাই করছি, তাহলে 1 বাই এন।
Plus B into এখানে ওয়ান বাই এন দিয়ে বোথ সাইড মাল্টিপ্লাই করেছি, তাহলে y I equals to one to n। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? এটা মানে পাচ্ছি এক্স এর গড়, গাণিতিক গড়। এখানে এন এন কেটে গেল, তাহলে এ প্লাস বি, এটা হচ্ছে ওয়াই এর গাণিতিক গড়। আচ্ছা, আমরা যদি এইখানে এটাকে আমরা এক নাম্বার ইকুয়েশন দিয়ে রাখি, এক্স I সমান আর এক্স বার সমান, তাহলে এটাকে যদি আমরা দু নাম্বার ইকুয়েশন দিয়ে রাখি, তাহলে এক থেকে দুই যদি আমরা বিয়োগ করি, তাহলে কি লিখতে পারি? এক মানে হচ্ছে আমার এক্স I এপাশে, মাইনাস দু নম্বরে সমান এপাশে গেছে এক্স বার, এটার সমান সমান এপাশে এক নম্বরে আছে a plus b y I minus দু নম্বরে আছে কি a plus b y bar। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি x I minus x bar, এটা সমান কি? A plus b y I। দেখো, a plus b y I minus a minus b y bar। তাহলে এখান থেকে মাইনাস এ প্লাস এ কেটে গেল, তাহলে x I minus x bar সমান বি যদি কমন নেই, তাহলে y I minus y bar। তাহলে আমরা যদি এক দুটোকে বর্গ করি, উভয় পক্ষকে বর্গ করলে কি লিখতে পারি? উভয় পক্ষকে squaring on both side, we can write x I minus x bar whole square সমান b square y I minus y bar whole square। কি করলাম? উভয় পক্ষকে বর্গ করলাম, বর্গ করে এটা লিখতে পারি। তাহলে এখন দেখো যে এই যে বোথ সাইড পেলাম, আমি যদি এবার সামেশন করি উভয় পক্ষ, তাহলে লিখতে পারি x I minus x bar whole square সমান b square summation y I minus y bar whole square। আবার দেখো, উভয় পক্ষকে আমি ওয়ান বাই এন দিয়ে যদি গুণ করি, তাহলে এটা লিখতে পারি। এইটা মানে কি? সমক পার্থক্য কার? এক্স এর। তাহলে আমরা ভেদমান, সরি, যেহেতু রুট নেই, তাহলে সামেশন এক্স স্কোয়ার সমান সমান আমরা এটাকে কি বল, এইখানে বি স্কোয়ার যেমন আছে থাকলো, ইন্টু এটা কি ওয়াই এর ভেদমান বা ভ্যারিয়েন্স। তাহলে আমি যদি এবার স্কোয়ার তুলে দিই, তাহলে সিগমা এক্স অর্থাৎ এক্স এর সমক পার্থক্য সমান সমান এখানে বি স্কোয়ার, স্কোয়ার করলে প্লাস মাইনাস হবে, যেহেতু সমক পার্থক্য অলওয়েজ পজিটিভ হয়, তার জন্য আমরা একটা মড সাইন দিয়ে দিচ্ছি, অর্থাৎ বি এর মান সবসময় পজিটিভ, নেগেটিভ হবে না, ইন্টু স্কোয়ার উঠে গেছে, তাহলে সিগমা ওয়াই। তাহলে আমরা কি দেখছি দেখো, এক্স এর সমক পার্থক্য ওয়াই এর সমক পার্থক্যের সাথে scale, যেটা আমরা ধরেছিলাম প্রথমে, দেখো আমরা আগেই ধরে নিয়েছিলাম যে স্কেলটা তার উপরে ডিপেন্ড করছে, কিন্তু অরিজিনে নেই। অর্থাৎ আমরা যে অঙ্কটা করলাম দেখো, সেই অঙ্কে এক্স এর সমক পার্থক্য ওয়াই এর সমক পার্থক্যের সাথে এই বিটা গুণ করলেই পাচ্ছি, অর্থাৎ স্কেলের উপর এটা ডিপেন্ড করছে, origin বা মূল বিন্দুর উপর নির্ভর করছে না। চলরাশির সমক পার্থক্য তার মূল বিন্দুর উপর নির্ভর করে না, কিন্তু scale অর্থাৎ বি এর উপর নির্ভর করে। আশা করি তোমরা প্রমাণটা বুঝতে পেরেছ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।